মর্নিং বন্ধুরা, welcome to my channel bili Sona mammi channel. তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, এখন বাজে হচ্ছে সকাল 7:45টার মতন হবে। তো বিলি সোনা দেখো বেরিয়ে পড়েছে, কোথায় যাচ্ছে বলো তো? ড্রয়িংয়ের ক্লাসে। ওর আজকে ফার্স্ট ডে ড্রয়িং। তো চলো যাওয়া যাক। তো দেখো বৃষ্টি হচ্ছে সকাল সকাল, তো আমি এই যে ছাতা রেনকোট নিয়ে বেরিয়ে পড়েছি। বিলি সোনাকে আনতে যাব, তখন তো দিয়ে এলাম, এখন 10টা বাজে, এখন বিলি সোনাকে আনতে যাব।
তো বিলি সোনাকে ড্রয়িংয়ের ক্লাস থেকে নিয়ে এখন চলে যাচ্ছি আমার শ্বশুরবাড়িতে। তো ভাবলাম যে তোমাদেরকে তো কখনো দেখাইনি এর আগে শ্বশুরবাড়িটা সেরকম ভালোভাবে, আজকে একটুখানি দেখাই। তো চলো যাওয়া যাক।
এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির সামনে হচ্ছে বড় পুকুর, পুকুরে যদিও জল নেই। এটা হচ্ছে কুকুর, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে আমার বড় ভাসুরের কুকুর পোষা, ঠিক আছে? কুকুরটাকে একটু দেখানো।
আর আমাদের বাড়িতে এসছে হচ্ছে আমার বড় ননদের মেয়ে আর তার দুটো মেয়ে, মানে মেয়ের দুটো মেয়ে এসছে আর কি, দুটো নাতনি।
তো এই যে এখানে হচ্ছে আমাদের ঘর, ধরো ধরো। এই দেখো আমাদের ঘর থেকে ঘরের লোক বেরোচ্ছে।
এই যা।
এই, এই, আমার কাছে কিচ্ছু নেই, খেতে দিতে পারবো আবার। তো এই যে আমাদের একটা ছোট্ট মতন ঘর হচ্ছে বন্ধুরা। ফার্স্টেই তোমাদের দেখাই যে এটা হচ্ছে বিলি সোনার ঘর হবে। এটা এই সব জানলা দরজা চলে এসছে এখানে লাগানোর জন্য, ঠিক আছে? এইটা হবে ছোট্ট একটা বিলি সোনার ঘর। এইখানটা করে কিছু একটা রাখা হবে, ওয়াশিং মেশিন রাখা হবে এখানটায়। তারপরে এই যে এখানে দুটো জানলা আছে, আর এই যে আমাদের দরজা, এটা হবে আমাদের টয়লেট। এইটা হচ্ছে আমাদের কিচেন। আর এইটা হচ্ছে আমাদের বেডরুম। এখনও হচ্ছে আমাদের ঘরের কাজ, জানি না কবে শেষ হবে, কবে ঘরে আসতে পারবো। তারপর থেকে তোমরা আমাদেরকে এইখানেই দেখতে পাবে, এই ঘরেতেই ব্লগ বানাবো। কি?
আসো দেখাচ্ছি আমাদের মেন ছাদ। তো গাইস আমরা এখন যাচ্ছি আমাদের মেন ছাদে।
তো চলো এখন ছাদে যাবো, ছাদটা তোমাদেরকে দেখাই। এই যে
এবার এইদিকে আসো।
দেখো বৌদিদের ছাদ আর আমাদের ছাদ।
এইটা হচ্ছে আমার ছোট দেওরের ঘর, আর এই সামনেটা ফাঁকা আছে, এখানে সেজো ভাসুরের ঘর হবে, এটা ছোট দেওরের ঘর, ওটা মেজো ভাসুরের ঘর, আর এটা হচ্ছে বড় ভাসুরের ঘর, আর এইটা আমাদের।
তো দেখো কি করে দেখো আমাদের মেন ছাদ।
তো জানি না এখনো কবে কমপ্লিট হবে।
টাটা।
চলে এসো। তো আমরা ফ্যামিলি তিনজন, আমাদের ছোট্ট মতন একটা ঘর কমপ্লিট হলে কেমন লাগবে অবশ্যই তোমরা জানিও। দেখতে থাকো আমার ভিডিও পার ডে প্রত্যেক দিন ডেলি আপডেট পাওয়ার জন্য যে ঘরটা কত দূর হলো বা কীরকম হলো, ঠিক আছে?
তো বিলিসোনা আজকে ড্রয়িং ক্লাসে এই ড্রয়িংগুলো করেছিল। তো বাড়িতে আসার পর আমি এগুলো খুলে খুলে দেখছিলাম যে কী কী ড্রয়িং করেছে। আর ওর ম্যাম বলছিল ওর নাকি ড্রয়িংয়ের সেন্স খুবই ভালো, ফার্স্ট দিন এসে সুন্দরভাবে ও ড্রয়িং করেছে আর প্রচুর কথা বলছিল। তোমরা তো সবাই জানো যে বিলিসোনা কিন্তু প্রচুর কথা বলে। তো দেখো এইটা কিন্তু বাড়ির জন্য দিয়েছিল, সেটাও বাড়িতে এসে ও করেই ফেলেছে। শুধু এই যে এখানে আকাশটা, এটাই করা বাকি আছে। তো আমার কি ওকে ড্রয়িংয়ে দেওয়ার ডিসিশান নেওয়াটা ঠিক হয়েছে না ভুল হয়েছে অবশ্যই জানিও তোমরা।
বাড়ি থেকে এসে তো অনেক কাজকর্ম সংসারের করে আবার রান্নাবান্নাটাও করতে হলো। তো দেখো বন্ধুরা, আজকে রান্না করেছি পাবদা মাছের ঝাল, আর এখানে আলু, কাঁচকলা, পেঁপে আর ডাঁটা দিয়ে আর বেগুন দিয়ে একটা তরকারি করেছি। যদিও শুক্তো না, জাস্ট এমনি একটা তরকারি করেছি। আর ওই দেখো বিলিসোনা ওখানে নাই নাই করে বসে আছে। আর এই যে আজকে একটা তেল বানাবো, হোমমেড একটা তেল বানাবো, তো তার জন্য এগুলো সব কেটে কুটে রেখেছি। আগে খাওয়া দাওয়া করে নেবো, নিয়ে তারপরে ওটা দুপুরবেলা বানাবো। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো বন্ধুরা, আজ বানাবো একটা ঘরোয়া টোটকা নারকেল তেলের। তার জন্য আমার এখানে লাগছে জবা ফুল, নিম পাতা, কারি পাতা, অ্যালোভেরা, জবা পাতা, কর্পূর, মেথি, কালো জিরে, লবঙ্গ, আর লাগবে হচ্ছে নারকেল তেল। একটা আমার 100% পিওর কোকোনাট অয়েল, আমি প্যারাশুটটাই পেয়েছি, তো এইটাই নিয়েছি। তো চলো বানানো যাক।
তো প্রথমে আমি আমার এই ছোট্ট কড়াটা বসিয়ে নিয়েছি। তোমরা এর আগেও দেখেছো এই কড়াটাতে কিন্তু আমি এর আগেও তেল বানিয়েছিলাম বিলি সোনার জন্য। তো সেই তেলটা শেষ হয়ে গেছে অনেকদিন আগেই, তারপর আর বানানো হয়নি। তো ভাবলাম যে এই কড়াটাতেই তাহলে বানিয়ে ফেলি। তো কড়াটা বসিয়ে ফেলেছি, হালকা একটু গরম হয়ে গেছে। তো বেশি গরম করা যাবে না, একদম লো ফ্লেমে রাখতে হবে। তো এর মধ্যে এখন আমি এই যে দিয়ে দিলাম হচ্ছে লবঙ্গ। লবঙ্গ কিন্তু চুলের জন্য খুবই ভালো। তারপরে দিয়ে দিয়েছি মেথি আর কালো জিরে। তোমরা তো আর কিছু বলার নেই তোমাদেরকে, তোমরা সবাই জানো যে মেথি আর কালো জিরেও চুলের জন্য কতটা পরিমাণে ঠিক ভালো। তো সেটাই দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম গ্যাসটা একটুও বাড়ানো যাবে না, একদম কম আছে কিন্তু এটাকে মানে ভেজে নিতে হবে, হালকা হালকা গন্ধ বেরোবে, বুঝতেই পারবে তোমরা তখন। তো দেখো এটা কিন্তু একটু ভাজা হয়ে গেছে, দেখো ফটফট করে ফাটছে, জোর দিলে কিন্তু পুরো পুড়ে কালো হয়ে যাবে, তখন কিন্তু বলার আর কিছু থাকবে না। তো এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সেই 100% পিওর কোকোনাট অয়েলটা, এটা কিন্তু 200 গ্রামের মতন আছে। তো আমি এখন বেশি তেল বানাবো না, 200 গ্রাম বানালেই আমার মোটামুটি অর্ধেক মাস হয়ে যাবে। তো আমি তেলটা পুরোটাই ওর মধ্যে এখন দিয়ে দেবো। আর দেখো এটা কিন্তু একটু ফুটে গেছে, একটু ফুটে গেলেই জাস্ট এর মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে জবা পাতাগুলো। তো জবা পাতাও তো তোমরা জানোই কতটা ভালো চুলের জন্য। তারপরে দিয়ে দিলাম নিম পাতা। নিম পাতা দিলে তো চুলে উকুন টুকুন বলো বা কোনো কিছু জার্মস বলো সবই মরে যাবে। আর তারপর দিয়ে দিলাম হচ্ছে একটু কারি পাতা। বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই, অল্প অল্পই দেবে, যেহেতু আমি তেলটা একদম অল্প পরিমাণে বানাচ্ছি। আর তারপর দিয়ে দিলাম হচ্ছে লাল জবা। অবশ্যই কিন্তু লাল জবা হতে হবে, অন্য কোনো জবা দেওয়ার কোনো কথাই নেই এর মধ্যে। তো এই সব কিছু দিয়েই আমাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। দেখো সব কিছু দেওয়ার পর এরকম একটু ফেনা ফেনা হবে। তো এটা এখন একটু নেড়ে নেড়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। এটা ফেনা বেরোলেও এটা কিন্তু এখন ফুটবে না, ফাটবে না, গায়ের মধ্যে পড়বেও না, কোনো সমস্যা নেই। এটা একটু ভেজে ভেজে লাল লাল করে নিতে হবে। দেখো এটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে, আর ফেনাটাও পুরো কেটে গেছে, ফেনার মধ্যে নেই। আর দেখতে পাচ্ছ তেলটা কত সুন্দর একটা কালার আসছে। তেলটা কিন্তু আস্তে আস্তে একটু মানে ইয়েলো ইয়েলো কালার টাইপের চলে এসছে। আর গ্যাসটা একদম লো ফ্লেমে দিয়ে তার মধ্যেই এইগুলো দিয়ে দিতে হবে অ্যালোভেরাগুলো। আর অ্যালোভেরাগুলো দিয়ে একটুখানি নাড়ানাড়ি করার পর কিন্তু গ্যাস থেকে একটু সরে যাবে, কারণ এটা একটু ফাটাফাটি করবে। তো অনেকটা টাইম হয়ে গেছে, অ্যালোভেরাগুলো দিয়ে দিয়েছি। গ্যাস কিন্তু প্রথম থেকেই লো ফ্লেমে থাকবে, একটুও বাড়াবে না। তো দেখতেই পাচ্ছ যে এখনও ফেনাগুলো পরিষ্কার হয়ে গেছে, আর তারপরে অ্যালোভেরাগুলো কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো আমার কিন্তু তেল অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে গ্যাসটা বন্ধ করে দিয়েছি, দেওয়ার পরও হালকা হালকা ফুটছে। তো এখন এর মধ্যে আমাকে দিয়ে দিতে হবে যেটা একদম লাস্ট ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে কর্পূর। তো কর্পূর কিন্তু বেশি দেওয়ার দরকার নেই, ছোট্ট ছোট্ট যেগুলো হয় দুটো দিলেই হবে। তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, তো আমি ওইরকম দুটোই দিয়েছি, ওর মধ্যে ভাঙা ভাঙা এগুলো ছিল অর্ধেক অর্ধেক। তো যাই হোক, ওই দুটো দিয়ে গ্যাসটা বন্ধই তো করে দিয়েছি, আগে রেখে দিতে হবে, ঠান্ডা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে।
আর দেখো তেলটা আমি একদম ছেঁকে নিয়েছি, নিয়ে একটা কাচের বয়ামের মধ্যে ঢেলে নিয়েছি। এটা একটা জেলির বয়াম ছিল, তো এর মধ্যেই ঢেলে নিয়েছি। আমার এটার মধ্যে পুরোটা হয়ে গেছে, আর একটুখানি বাটিতে আছে যেটা আমি আজকে রাত্রে অ্যাপ্লাই করব। তো কেমন লাগলো অবশ্যই বলো আজকের এই ভিডিওটা। আজ থেকে আমি এটা ইউজ করা শুরু করব। আর আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।